আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বউ বাজার থেকে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি ব্রাহ্মণবাড়িয়ার বউ বাজারে। আর ব্রাহ্মণবাড়িয়ার বউ বাজারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন সংলগ্ন। আমরা আপনাদেরকে বউ বাজার থেকে বিশেষ করে মাছ এবং সবজির যে বাজার দরদাম আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তাছাড়াও যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ব্রাহ্মণবাড়িয়ার বউ বাজারে। আর যারা বিশেষ করে মাছ এবং সবজি বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মাছ এবং সবজির যে বাজার দরদামটা আছে আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা আসছি বউ বাজারে, আপনার মাধ্যমে কিছু সবজির দরদাম জানবো।
জি জি,
বিশেষ করে আপনি এই যে কচুর মুখী আছে, কচুর মুখী নিয়ে বসছিলেন, এটা কিভাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আজকে খুচরা রেট হলো 40 টাকা কেজি, প্রতি কেজি 40 টাকা।
প্রতি কেজি 40 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমরা যে বান্ডেল করছি এটা হলো 10 টাকা পিস, আর কেজি হলো 180 টাকা।
এই যে বিলাতি ধনিয়া পাতা, এই বিলাতি ধনিয়া পাতাটা কিভাবে বিক্রি হচ্ছে? 180 টাকা কেজি, আর 10 টাকা পিস বান্ডেল না?
জি জি, কেজি কেজি পিস বান্ডেল।
কাঁচামরিচটা কিভাবে বিক্রি হচ্ছে?
কাঁচামরিচ আজকে বিক্রি হইতেছে আপনার খুচরা 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা, আমরা এদিকে দেখতেছি যে লেবু আছে, লেবুটা কিভাবে বিক্রি হচ্ছে?
লেবুটা বিক্রি হইতেছে 15 টাকা হালি।
15 টাকা হালি। এটা গুল লেবু, যাতে কি লেবু?
জি, এটা নাম হলো এলাচি লেবু।
এলাচি লেবু 15 টাকা হালি।
জি জি জি,
তারপর আমরা যে কচুর মুখী দেখতেছি এই পাশে, এটা কি সেম দাম?
এটা সেম একই কোয়ালিটি।
একই কোয়ালিটির।
হ্যাঁ, চালতাটা আপনার বড়গুলি বিক্রি করতেছি 15 টাকা, আর ছোটগুলি হইতেছে 10 টাকা।
চালতা আছে, চালতাটা কিভাবে বিক্রি হচ্ছে? বড় 15, ছোট 10।
10 টাকা।
বেচা কেনা কেমন হইতেছে আজকে বাজারে?
এই বাজার আরম্ভ হইতেছে, শুধু মানে লোকজন আসতেছে, আমরা এসে পড়ছি।
আচ্ছা, এই যে বউ বাজারটা কি প্রত্যেকদিন সকালবেলা জমে না সাপ্তাহিক হাট?
হ্যাঁ, না না, এটা প্রতিদিন সকাল সকাল 7টা থেকে আপনার 3টা পর্যন্ত, বিকাল 3টা পর্যন্ত মানে বেচা কেনা হয়।
প্রতিদিন সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত প্রত্যেক দিন।
3টা পর্যন্ত বেচা কেনা প্রত্যেক দিন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন?
ভালো আছে।
আমরা তো আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বউ বাজারে আসছিলাম, আপনি শাক এবং সবজি নিয়ে বসেন।
বাজার
বিশেষ করে আমরা এই পাশে দেখছি জালি কুমড়া আছে, জালি কুমড়াটা কিভাবে বিক্রি হচ্ছে?
50 টাকা পিস,
প্রতি পিস 50 টাকা। এই যে বরবটি আছে, বরবটিটা কিভাবে বিক্রি হচ্ছে?
1 কেজি 50 টাকা।
1 কেজি 50 টাকা বরবটি। এইখানে আরেকটা বরবটি আছে, এটা হচ্ছে লাল রঙের বরবটি। এই যে বরবটিটা লাল রঙের, এটা কিভাবে?
এটা হলো আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি, লালটার দাম একটু বেশি। কাঁকরোল আছে 60 টাকা কেজি কাঁকরোল।
কাঁকরোল 60 টাকা কেজি,
তারপর ভেন্ডি আছে, ডাটা আছে, ডাটাটা কিভাবে বিক্রি হচ্ছে?
ভেন্ডি 50 টাকা, ডাটা হলো আপনার 30 টাকা, দুই মুঠা 50 টাকা এরকম।
30 টাকা এক মোড়া, দুই মোড়া নিলে 50 টাকা, 10 টাকা ছাড় আছে।
লাউ আছে, লাউটা কি বিক্রি হচ্ছে?
লাউ আপনার 80 থেকে নিয়ে 70 পর্যন্ত বেচা হয়।
একটা লাউ 70 80, 80 থেকে 70, মানে 70 বা 80।
বেশিরভাগ 70।
আমাদের এই পাশে আরেকটা ডাটা শাক আছে লম্বা, এক মোটা 30 টাকা।
এটা এক মুঠা 30 টাকা।
আমাদের পিছনে পুঁই শাক আছে, পুঁই শাকটা কীভাবে বিক্রি হচ্ছে?
30 টাকা মুড়া,
প্রতি মোটা 30 টাকা। এক মোটাতে কতটুকু আছে?
1 কেজির উপরে।
1 কেজির উপর আছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রতি পিস লাউ লাইট 60-70 টাকা।
60-70 টাকা।
এই যে আমরা দেখছি কচুর লতি আছে, লতিটা কেজি 40 টাকা না?
40 টাকা কেজি, 40 কেজি।
প্রতি কেজি 40 না? পেঁপে দেখতেছি এদিকে, পেঁপে 30 টাকা।
পেঁপে 30 টাকা।
মিষ্টি কুমড়া আছে এই পাশে, মিষ্টি কুমড়া কি
30 টাকা সির, 20 টাকা সির।
মানে মানে কেজি কত?
পিস কেজি 30 টাকা।
30 টাকা। লেবুটা কি জাতের?
লেবু হলো 20 টাকা আলি।
20 টাকা কি জাতের লেবু এটা?
এলাচি লেবু।
এলাচি লেবু। এই পাশে গাজর দেখছি, গাজরটা কি?
গাজর হলো 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আমাদের এই পাশে পটল আছে, পটল প্রতি কেজি পটল 40 টাকা।
পটল 40 টাকা। 40।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন নি?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
অনেক প্রকার মাছ নিয়ে বসছেন।
জি,
আমরা দেখছি এদিকে মিক্সড মাছ, এটা কি কি মাছ মিক্স?
এটা আপনার ইসা মাছ, আপনার বাইম মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, এটা হলো মিক্স।
মিক্সড নদীর মাছ নাকি? এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে এটা?
জি জি, এটা নদীর একেবারে ডাইরেক্ট তিতাস। এটা ভাই 500 করে বেচতেছি ভাইয়া।
500 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি,
এখানে যে পাবদা মাছ, এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
এটা ভাই বেচতেছি আমরা 400, মানে 350 বিচলাম।
350 বিক্রি হতে পারেন। কয়টা কেজি?
জি কেজি আপনার হবে আপনার 16টা 18টা হইব কেজি।
এটা তো চাষের মাছ, 350, 400।
এটা চাষের 350, 400।
ট্যাংরা মাছটা
এটা বেচতেছে আপনার 800, 700 এমনি বেচতেছে।
নদীর না চাষের?
এটা হলো আপনার চাষের মাছ।
700 থেকে 800।
জি জি,
আর টাকি মাছ, শৈল মাছ, এটার মিক্সটা
এটার মিক্সটা আপনার এভারেজ দেশি শিং লাড়ি আপনার 450।
450।
হ্যাঁ 450। এটা লাড়ি শিং, দেশি শিং, দেশি শিং এটা।
দেশি শিং, লাডি, শৈল মাছের মিক্স 450।
হ্যাঁ মিলায় 450।
ধন্যবাদ, ধন্যবাদ।